কাশ্মীরে পর্যটকদের লক্ষ্য করে গুলি বৃষ্টি, জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছেন 26 জন। এক আহত পর্যটকের স্ত্রী জানান, তাঁর স্বামীকে গুলি করার আগে জঙ্গিরা জিজ্ঞেস করেছিল তিনি মুসলিম কিনা। যখন তিনি হিন্দু বলে জানান, তখনই গুলি চালায় জঙ্গিরা। এই বছরের মধ্যে পর্যটকদের লক্ষ্য করে সংগঠিত এটাই সবচেয়ে বড় হামলা। কেন্দ্রশাসিত জম্মু ও কাশ্মীর থেকে সন্ত্রাসবাদ নির্মূলের লক্ষ্যে সরকারের কঠোর অবস্থানের মধ্যেই এই নৃশংস হত্যাকাণ্ড ঘটল। আর এরপরই প্রশ্ন উঠছে, কবে জঙ্গিদেরকে নিকেশ করবে ভারতীয় সেনা? আজ রাতেই কি সে হামলা হবে? আজ রাতেই কি নিকেশ করা হবে সে সমস্ত জঙ্গিদের যারা এই হত্যাকাণ্ড চালিয়েছে? যে ভিডিও ভাইরাল হচ্ছে তা দেখে গা শিউরে উঠছে দেশবাসীর। এরপরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক্সে লিখেছেন, জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনায় তিনি শোকাহত। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। যারা এই কাপুরুষোচিত সন্ত্রাসবাদী ঘটনার সঙ্গে যুক্ত তাদের রেহাই দেওয়া হবে না, অপরাধীদের বিরুদ্ধে কঠিনতম ব্যবস্থা নেওয়া হবে। এই বর্বর ঘটনায় এখনো পর্যন্ত 26 জন পর্যটক মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও প্রায় 20 জন। এক পর্যটকের দাবি, মুখোশধারী জঙ্গিরা প্রথমে তাদের ধর্ম জানতে চায়, মুসলিম কিনা তাও জানতে চায়। এই কথা জেনেই এক পর্যটককে গুলি করে দেয় জঙ্গিরা। প্রত্যক্ষদর্শী ও আহতদের পরিবারের বর্ণনায় উঠে এসেছে কিভাবে ধর্মীয় পরিচয় যাচাই করে পরিকল্পিতভাবে পর্যটকদের নিশানা করা হলো। শুধুমাত্র হিন্দু বলেই কি 26 জনের প্রাণ চলে গেল? এই ঘটনায় প্রশ্ন উঠতে শুরু করেছে দেশ জুড়ে। একমাত্র জঙ্গিদের যারা বর্ডার টপকে এসে এইভাবে বারে বারে হামলা চালাচ্ছে, আর এতে করে প্রাণ হারাচ্ছেন বহু মানুষজন। আর এবার পর্যটকরা প্রাণ হারালেন, 26 জন পর্যটক গুলির সামনে কার্যত শেষ হয়ে গেলেন। কল্যাণ অধিকারী, Amta 24x7।